হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি ঝুড়ি আলু ভাজার রেসিপি। তো আমরা যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো কিংবা রেস্টুরেন্ট বলো, একদম প্রথম পাতেই আমরা ঝুড়ি আলু ভাজাটা পেয়ে থাকি কিংবা খেয়ে থাকি। সো এই সুন্দর রেসিপিটা আমরা কিভাবে বানিয়ে ফেলেছি পুরো ভিডিওটা দেখতে থাকো। সো এখানে দেখতে পাচ্ছ খুবই বড় বড় সাইজের আমি এখানে 4-5টা আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি সুন্দর করে ধুয়েও নিয়েছি। এরপর আমি এটাকে গ্রেট করব। তো দেখো, গ্রেটারের সবথেকে বড় দিকটা থেকেই আমি গ্রেট করে নেব এবং আলুটা লম্বা লম্বিভাবে গ্রেট করব যাতে করে আলুটা একটু বড় বড় সাইজের হয়। দেখো আমি কিভাবে এটাকে গ্রেট করে নিচ্ছি। তো দেখো আলুটা কতটা লম্বা লম্বা হয়েছে। ঠিক এইভাবে আমি পুরোটাই গ্রেট করে নেব। চলো একদম ডান হয়ে গেছে। এবং লাস্টের যে আলুটা আছে বন্ধুরা, এটা কিন্তু আরও বেশি টাইম গ্রেট করতে যেও না, তাহলে হাতে লেগে যাবে। সেই আলুটাকে সাইড করে রেখো, অন্য কোনো সবজি রান্না করলে সেটাতে দিয়ে দিও। তো দেখো গ্রেটটা আমার একদম ডান হয়ে গেছে। এরপর কিন্তু আলুটাকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। যতক্ষণ না আলুর সাদা ভাবটা না চলে যাচ্ছে ততক্ষণ ধরে আলুটাকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি আলুটা ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ জলটা একদম ক্লিয়ার হয়ে এসছে, মানে একদম জলের মধ্যে আলুর সাদা ভাবটা নেই। সো এইভাবে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে করে আলুর সাদা ভাবটা না থাকে। এরপর বন্ধুরা আমি আলুর মধ্যে আইস কিউব অ্যাড করব। কিউবগুলো দেওয়ার পর বন্ধুরা এখানে আমি আলুটাকে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম এইভাবেই জলের মধ্যে। চলো 5 মিনিট পর বন্ধুরা আমি আলুটাকে একদম সুন্দর করে নিংড়িয়ে তুলে নেব জলের মধ্যে থেকে, যাতে করে আলুর মধ্যে জলটা না থাকে।
যতটা পারবে বন্ধুরা খুব ভালো করে জলটিকে ঝরিয়ে নিতে হবে। সো এটাকে আমি হাত দিয়ে ভালো করে প্রেস করে করে জলটাকে ঝরিয়ে দিয়েছি যতটা পেরেছি। এরপর এটাকে একটা প্লেটের মধ্যে এইভাবে খেলিয়ে খেলিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য, যাতে করে অল্প অর্ধ যা জল থাকে সেটা যেন একদম শুকিয়ে যায়। তো আমি এইভাবে একটু পাখার মধ্যে রেখে দিয়েছিলাম, জলটা একদম ঝরে গেছিলো, শুকিয়ে গেছিলো। তো তোমরা পারলে টিস্যুর মধ্যেও রাখতে পারো আলুটা। তো আমি এখানে টিস্যুর মধ্যে রাখিনি, নর্মাল প্লেটের মধ্যেই রেখেছি এবং এটা পাখার নিচে দিয়েছি যাতে করে জলটা একদম শুকিয়ে গেছে। দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে হয়ে গেছে। আমি পাখার নিচে রেখেছিলাম, সো একদম ঝুরঝুরে হয়ে গেছে। তো এখানে আমার টিস্যুটা দরকার পড়েনি, তো তোমরা ভাবলে এখানে টিস্যু ইউজ করতে পারো। তো এরপর দেখো আমি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো দেখো এরপর আমি এখানে কী কী নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি আমি কাঁচা বাদাম, শুকনো লঙ্কা এবং কারি পাতা। এরপর আমি তেলের মধ্যে, তেলটা গরম হয়ে এসেছে, তেলের মধ্যে আমি দিয়ে দেবো বাদাম। বাদামটাকে প্রথমেই আমি একটু ফ্রাই করে নেব। বাদামটা একদম 90% মতো আমি ফ্রাই করে নেব। দেন তারপর আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং কারি পাতা, দিয়ে আমি এটাকে তুলে নেব। দেখো একদম ফ্রাই হয়ে এসছে বাদামটা, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর আমি এর মধ্যে অ্যাড করব শুকনো লঙ্কা। অ্যাকচুয়ালি শুকনো লঙ্কা কিংবা কারি পাতা এগুলোকে খুব বেশি ফ্রাই করতে লাগে না। সো এটাকে আমি বাদামটা প্রায় 80% হওয়ার পরেই এটা অ্যাড করছি। আর এখানে কারি পাতাটা আমি নিয়েছি ড্রাই কারি পাতা, তোমরা দেখে বুঝেই গেছো আশা করি। তো দেখো একদম ফ্রাইটা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। চলো এরপর আমি এর মধ্যে আলুটিকে সুন্দর করে ফ্রাই করব এবং আঁচের ফ্লেমটা একদম হাই রাখতে হবে, যেন কম না হয় কিংবা মিডিয়ামও না হয়, তাহলে কিন্তু আলুটা খুব ভালো মুচমুচে হবে না এবং আলুটার মধ্যে খুব বেশি অয়েল অবজার্ভ করে নেবে। সো পুরো হাই ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে। তো দেখো তেলটা তো আমার একদম গরম হয়ে আছে। এরপর আমি এখানে অল্প অল্প করে আলু অ্যাড করে ফ্রাই করে নেব।
অনবরত বন্ধুরা এখানে নাড়াচাড়া করে যেতে হবে। আর যখনই দেখবে আলুটা তেলের মধ্যে ভেসে ভেসে উঠছে এবং কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তখনই আলুটিকে তুলে নিতে হবে। ফ্রাই হয়ে যাওয়া মানেই দেখবে আলুটা একদম তেলের মধ্যে ভেসে ওঠে। দেখতেই পাচ্ছ একদম আলুর মধ্যে ভেসে উঠে গেছে, একদম ডান হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে তুলে নেব। এইভাবেই আমি আরও আলুগুলো ফ্রাই করে নেব। দেখো কালারটা কত সুন্দর হয়ে গেছে, একদম ডান হয়ে গেছে আমার আলু ফ্রাই। এরপর বন্ধুরা আমি এগুলোকে খুব সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নেব। গরম ভাতের সঙ্গে গন্ধরাজ লেবু এবং এই ঝুড়ি আলু ভাজার সঙ্গে একটু ডাল, আর কিচ্ছু লাগবে না, একদম পুরো জমে যাবে খাবার। সো একদম দেখতেই পাচ্ছ ডান হয়ে গেছে আমার ঝুড়ি আলু ভাজা। এরপর বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করে দেব বাদাম এবং কারি পাতা ফ্রাই, সঙ্গে শুকনো কাঁচা লঙ্কা।
এটাকে আমি এরপর মিক্সিং করে নেব। আর বন্ধুরা, তোমরা যখন এটা সার্ভ করবে তখন এর মধ্যে নুন অ্যাড করো, আগে আগে কিন্তু এর মধ্যে নুন অ্যাড করবে না, তাহলে কিন্তু যে আলুর মুচমুচে ব্যাপারটা এটা একদম থাকবে না। তো আমি এখানে নুন অ্যাড করিনি, আমি এখানে জাস্ট চাট মশলা ব্যবহার করেছি। তো তোমরা যদি মনে করো এখানে নুন ইউজ করতে পারো, কিংবা মনে করলে ব্ল্যাক সল্টও ইউজ করতে পারো, কিন্তু সেটা এখন না, সেটা একদম খাওয়ার সময়। তো আমি এখানে চাট মশলা ইউজ করেছি, পরে আমি এখানে নুন কিংবা ব্ল্যাক সল্ট কিছুই ইউজ করিনি। তো এটাই আমার বেশি ভালো লেগেছে খেতে, এটাই আমার খেতে বেশি ভালো লাগে, সো আমি এখানে চাট মশলাই ইউজ করি। তো দেখো খুব সুন্দরভাবে ডান করে ফেলেছি আমার ঝুড়ি আলু ভাজার রেসিপি। তো অবশ্যই তোমরা এভাবে একবার ট্রাই করো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এবং যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, অবশ্যই আমার পেজটিকে ফলো করে নিও। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার নেক্সট অন্য কোনো রেসিপির সঙ্গে। চলো টাটা।